প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন কাজীর দেউড়ি ক্রস করব। আর সামনে যে সুবিশাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা সেনমার ওশান সিটি। সেনমার ওশান সিটি মূলত চট্টগ্রামবাসী বা চট্টগ্রামের বাইরে যারা থাকে তারাও চিনে বা এটার নাম শুনেছে। তো আজকে আমরা যাচ্ছি ভাটিয়ারিতে। কিছুক্ষণের মধ্যে আমরা আখতারুজ্জামান সেন্টারে উঠবো। তবে ওইটার ভিডিও এখানে নাই, জাস্ট আমি 2 নম্বর গেট পর্যন্ত এই ভিডিওটা আছে। তো ভাটিয়ারিতে যাওয়ার উদ্দেশ্য, ভাটিয়ারিতে কিছু শপ আছে, ওখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র কম মূল্যে পাওয়া যায়। এটাই হচ্ছে স্যানমারের সামনের দিকটা। দিক সোজা আমরা যেতে থাকবো। যাক, ওখানে কিছু ইউজ জিনিস থাকে শিপে, যেমন fridge, washing machine, rice cooker. আমরা মার্কেটে যেসব রাইস কুকার পাই সাইজে অনেক ছোট, যাদের ফ্যামিলি বড় ওরা বিগ সাইজের রাইস কুকারটা পায় না, কিন্তু শিপে যেহেতু ইলেকট্রিক রান্না হয় এই জন্য বিশাল বিশাল সাইজের রাইস কুকার পাওয়া যায়, ব্লেন্ডার, আর ওদের ইউজড আয়রন, মানে অনেক কিছু পাবেন আপনি কম মূল্যে। তারপর ওখানে কিছু নিউ টিভিও থাকে যেগুলো শিপ হয়ে এসেছে, মার্কেটে আসেনি এখনও। তো চাইলে স্মার্ট টিভিও আপনারা কিনতে পারবেন ওখান থেকে। ওখানে কিছু বিদেশি প্রোডাক্টও পাওয়া যায়, ক্রিম, পাউডার, তারপর বিভিন্ন ধরনের যে মলম আছে, টুথপেস্ট, ছাতা, রেইনকোট, মানে অনেক কিছু রেগুলার প্রয়োজনীয় সব কিছুই খুব কম মূল্যে ভাটিয়ারিতে আপনারা পেয়ে যাবেন। তো যারা চট্টগ্রামে আছেন তারা অনেকে হয়তো বা জানে এটা সম্পর্কে, বা অনেকে জানে না। যারা জানে না তারা যদি আমার এই ভিডিও দেখে উপকৃত হয় তাহলেই আমার মার সার্থকতা এই ভিডিওটা করার। তো এই ভিডিওটাতে ভাটিয়ারির ভিডিও নিয়ে আমরা মাত্র যাচ্ছি। তো ভাটিয়ারির ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটা এই ফ্লাইওভারের সুন্দর দৃশ্যটা দেখানোর জন্যই। আসলে চট্টগ্রামের এই রুটটা অনেক সুন্দর, আমার সবসময় খুব ভালো লাগে যতবার আমি যাই, এই জন্যই মূলত ভিডিওটা ধারণ করা। এক পাশে হচ্ছে পাহাড়, এক পাশে খুব সুন্দর ফ্লাইওভার। একদিকে বাংলাদেশের উন্নয়ন, আরেকদিকে একটা বন ধ্বংস করা। কারণ আগে।